তো সকালবেলা হনুমান টুপি পরে ভাবি চা খেতে বসেছে, আর এখানে বোন
হুম,
বোন চা খাচ্ছে দেখালেই বোন স্ট্যাচু হয়ে যায়, কেন কে জানে। আর আমাদের ডোডো বুড়ো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে কেন? আমাদের ডোডো বুড়ো,
চা খেতাম না, বাদাম ভেজাতে ভুলে গেছে, সকালবেলা উঠে বাদাম ভেজাতে ভুলে গেছি তো।
ও ডোডো, ও এই এক্ষুনি ফেলে দিত গো চাটা।
আজকে যারো না যারো চাপড়, বাপি তো এক্ষুনি লুঙ্গি চাপা দিয়ে দিয়েছিল, চায়ে পড়ে যেত।
ডোডো, এই ডোডো বুড়ো এদিকে আয়, বিস্কুট ফেলে দেবে গেছে। তো এই যে গরম গরম চা, শীতকালে একটু গ্লাসে চা খাই কেন বলো তো, নাহলে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি।
এদিকে এসে চাপা দেবে
এই যে খাচ্ছ তুমি তো লিকার চা খাও।
কেন? আবার কখন ধরে করবো আমি সেখানে যাবো বলে।
ও ঠিক আছে।
আহ,
ইয়ে পুরো পিতলের না এমনি হাঁড়ি নয়, সে তোমার ওই কাঁসার বাটির মতো নয়।
পিতল, ও পিতলের পিস ধরে,
আমার আমার না ভুরু প্লাক করলে যেখানে সেখানে ঠিক হয় না।
কাঁসার বাটি ওটা নয়, ওগুলো সবই পিতল মোটা।
কালকে দোকানে গিয়ে ভুরু প্লাক করে এসেছি, ভালো করে দেয় না।
এটা একটা চাদরের বাটি, এখন এগুলোই পাওয়া এখন এগুলোই পাওয়া যাচ্ছে, এটাই দিয়ে দেবো তবে।
তো এই যে মটরশুঁটি,
তলা দিকে
আমি এক পাল্লা নিয়ে আসছি,
মটরশুঁটি না বেশি নিতে হবে না, অল্প করে নাও।
পাঁচশো দেবো তো?
মটরশুঁটি নিচ্ছে মা। আর এখানে কি সবজি আছে কাকুর কাছে দেখি।
মূলো আছে, তলা মেরি শাক, পালং।
না, কুমড়োটা দেখছিলাম, ও নেবো না, টাটকা হলে নিতাম।
হ্যাঁ কুমড়া আছে না
হ্যাঁ কুমড়োটাও কেমন
কুমড়োটা ভালো না, গোটা নেই আর, ভালো হলে একটু নিতাম।
না, আজকে কুমড়ো কেউ নেয় না, এই হলো ব্যাপার।
কেন আজ কি?
কাঁচা কাঁচা রবিবার না অনেক কিছু খাবে।
হুম হুম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও
শুকনো দেখে তুলুন, শুকনো দেখে তুলে নিন। তার বাপি যদি নিয়ে আসে আবার, হ্যাঁ আনবে, কালকে নেয় না আজকে নেবে।
বাপি আনে।
হুম।
হুম, আর কি নেবো?
আর এখানে মটরশুঁটি নিয়েছে। আবার কি আর কিছু নেওয়ার মতো নেই। একটু মটরশুঁটি মা এখান থেকে নিয়ে নিল, মুড়ির চাট ফাট খেতে কাজে লাগবে। এসেছি গামলা করে মুড়ি মাখিয়েছি, বৌমনির জন্য আলাদা তুলে দিয়েছি, বাপিকে আলাদা দিয়ে দিয়েছি, আর আমি মা আর বোন একসাথে খাবো এখানে। খাবো তো। যে কুন্তল এসে বড় বড় চোখ করে আমাদেরকে দেখছে। আসতেই ওকে এক প্লেট নান পুরি আর ঘুগনি ধরিয়ে দিয়েছি আর মো আসাতে। তো এই যে ওর টিফিন, বাপি আমরা মুড়ি চাট খেয়েছি, ওর জন্য এনে রেখেছিল বাপি। ও তো মুড়ি খেতে চায় না, তুমি তো মুড়ি খেতে চাও না। তো এইমাত্র এলো, আমি বলি টিফিনটাকে করে নাও, এখন বাজে তোমার সাড়ে দশটা বেজে গেছে। তো আজকে রবিবার, ওই জন্য ওর লেট হচ্ছে। একদম ঘর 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 করছে এখন কাশি সর্দিতে। আর রান্নাঘরে এখন তোড়জোড় হচ্ছে, তোড়জোড় বলতে তোড়জোড় হয়ে গেছে, এবার রান্নাটা বসানো হচ্ছে। তো চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। পাবদা মাছের এই যে এই পাবদা মাছগুলো আজকে ঝাল হবে সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে হবে এই যে চিকেন, চিকেন হবে।
কি আছে ওই কড়াটা সেই আমাকে করতে হবে, শাক ভাজা হবে তো।
কেন তো চিকেনের জন্য এখানে এখন গরম মশলা ভাজা বসিয়ে দিয়েছে, আর এদিকে মাংসের জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর অলি এখন এখানে বসে বসে চুপ করে বসে আছে। অলি জল খেয়েছে? আচ্ছা, অলির পাপা অলিকে জল খাইয়েছে। প্যান্ডেল চলে এসেছে, প্যান্ডেল করছে এখন, প্যান্ডেলের প্যান্ডেল বাঁধা হবে।
এই জায়গাটাতেই প্যান্ডেলটা হবে, এই জায়গাটাতে প্যান্ডেলটা হবে, ওই দিকটা রান্নার এ হবে আর এই দিকটা হচ্ছে খাওয়ার কাজ হচ্ছে। আর এদিকে আমাদের রান্না তো হচ্ছে, এখানে রান্নাতে পাবদা সর্ষে পুরো রেডি হয়ে গেছে। দেখো ফুটছে এখনও, আর একটু ফুটে শুকনো হবে। আর এখানে আমি মাংস কষার পুরো বসিয়ে দিয়েছি। এখানে রোদ লেগেছে এত বোঝাই যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ মাংস কষা একদম হচ্ছে। চলো করি। বাজার থেকে চলে এসেছে, একটু দেখছে এখানে প্যান্ডেলের এ হচ্ছে। আর আমার অলি কি করছে, অলিও দেখছে, আর ডোডো আছে। হ্যাঁ এখানে প্যান্ডেল হয়ে সব এ হচ্ছে। আর এখানে দেখো টেবিল টেবিলও চলে এসেছে, এখানে এই যে আসছে ভ্যানে করে। তো ওখানে এরকমভাবে একটা ছাউনি দিয়ে ছাতা প্যান্ডেল হবে। তো পুরোটা হওয়ার পর তোমাদেরকে অবশ্যই দেখাবো সব কিছু, তোমরা এখন একটু সাথে থাকো আমার। অলি দাঁড়া, পুতুল বানিয়েছে, এই যে মাটির পুতুল, এই দেখো কি সুন্দর পুতুলগুলো বানিয়েছে না। এটা মেয়ে পুতুল, এই যে মাথায় খোঁপা, আর এটা ছেলে পুতুল, বর বউ, এই যে বর আর বউ। আর ডোডো বাবু সরে এসো, এখানে চেয়ার টেবিল চলে এসেছে। এই যে অলি ভেতর দিকে চলে আসো। এই যে এখন খাবার বাড়া হচ্ছে এখানে, এখানে সব খেতে বসছে। তো এই যে সব খেতে বসা হচ্ছে, তোমার দেখলে আর মা সবাই খেতে দিচ্ছে। আর স্নান টান করে টোরে আমি অলিকে একদম ঘুম টুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। আর বোন এখনও আসেনি, বোন চান টান করে গিয়ে একটু রোদে বসেছিল, তারপরে এখন গিয়ে একটু শুয়ে পড়েছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো এখন কটা বাজে গো, দাঁড়াও, এখন প্রায় একটু দেরি হয়ে গেছে আজকে, সমস্ত কাজকর্ম করে এ করতে গিয়ে দেরি হয়ে গেছে, একটা কুড়ির মতো হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো এই যে পাতে পড়ে গেছে লাল শাক ভাজা, পাবদা সর্ষে, বাপির পাতেও সেম পাবদা সর্ষে শাক ভাজা।
তোমার ওই লঙ্কা কই?
তো এই ধারটা পুরো এরকমভাবে ঘিরেছে, আর এই দিকটা পুরো এরকমভাবে ঘিরেছে, আর ওপরে এই দিকটা এরকমভাবে ছাউনি করে দিয়েছে। এই সাইডটা, এই এই দিকটা কি খাওয়ানোর কথা বলছে? হ্যাঁ, এই সাইডটা খাওয়ানো হবে, আর এই যে তিরপলটা ঘিরেছে এদিকটা, এদিকটা রান্না হবে এই সাইডটা, মানে এই যে সাদা জায়গাটা, মানে এই যে সাদা এটুকু রান্না হবে, আর এই যে এই লাল কাপড়ের এখান থেকে খাওয়ানো হবে, এই এতটা খাওয়ানোর জায়গা অনেকটাই। মঙ্গলবার দিন ঠান্ডা পড়বে, ওরে আজকে দেখ না প্রচুর ঠান্ডা আজকে।
এই সপ্তাহটা পুরোটাই ঠান্ডা যাবে দেখো।
আর এই যে চেয়ার টিয়ার চলে এসেছে, আর এই যে ছাতা ডান্ডি ফান্ডি সব চলে এসেছে, ছাতা টাতা চলে এসেছে সব। কালকে শুধু লাগানোর অপেক্ষা, আর একটা দিন। আমরা সবাই টেনশনে টেনশনে আছি। তো আমরা সবাই গেস করছি বেশ, মানে বোনের রাজকন্যা কি রাজপুত্র খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে চলে আসতে চলেছে। সবাই মিলে গেস করছি, মানে শুধু আমি না, মা, বোন, কুন্তল, এই বোন না বোন না বাপি পর্যন্ত বলছে। আচ্ছা দেখেছো আমি নাকি নেকে নাকা করে বলছি।
আমার ভাল লাগে না ওগুলো শুনতে। আমি দেখেছি
আচ্ছা ঠিক আছে, সোজা সাপটা বলছি না। আমরা সবাই গেস করছি কি বোনের আর বেশি দেরি না, খুব তাড়াতাড়ির মধ্যে ডেলিভারি ডেটটা এখন অনেকটা দেরি আছে, কিন্তু আমরা গেস করছি যে ডেলিভারি ডেট বেশি দিন যাবে না, ডেলিভারি হয়ে যাবে। যেমন আমার অলি যখন হয়েছিল পুরো আমার সাত ন মাসে সাত খেয়েছি না, সাতের পরের দিন আমি ভর্তি হয়েছিলাম, পুরো এক মাস তিন দিন আগে অলি হয়ে গেছিলো। তো আমরাও সেরকম গেস করছি যে এরকমই কিছু একটা হতে চলেছে। তারপর দেখা যাবে, সবটাই তোমরা জানতে পারবে। আমার ব্লগের সাথে তোমরা কিন্তু একদম কানেক্ট থাকবে। এখানে মা দেখো কি করছে, এই যে আজকে হচ্ছে অঘ্রাণের সংক্রান্তি, সংক্রান্তি তো সেজন্য মা করছে চাল গুঁড়ো, চাল বাটছে, চাল গুঁড়ো না চাল বাটছে, হবে হচ্ছে পিঠে।
হুম
তো এই যে এখানে দেখো ডাল আর চাল একসাথে পেস্ট বানিয়ে নিচ্ছে। দেখে বলো তো তোমাদের আন্দাজে কি পিঠে হবে। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, এই যে এই সরঞ্জামগুলো দেখে তোমরা কেউ গেস করো যে কি পিঠে হতে পারে। এই যে কি পিঠে হতে পারে আজকে। তো যেহেতু আজকে অঘ্রাণের সংক্রান্তি, আজকের দিনে মা একটু পিঠে বানায়। তো মা বললো কী পিঠে বানাবো বল? আমরা বলি বেকার ঝামেলার পিঠে বানিয়ে লাভ নেই, রাত পহলে অনুষ্ঠান, তো তুমি বরং এক কাজ করো, একটা ইজি পিঠে বানাও। তো মা আজকে ওই জন্য বানাবে হচ্ছে এই পিঠেটা। আর অলি ঘুম থেকে উঠে এখানে মা এখানে কাজ করছে, ও
ওই বসিয়ে দিয়েছে, এই জন্য ইয়ে করে দেয় না, দেখে এখানে এই লাল সুইচটা অফ করতে।
সেখানে অফ করা আছে, জ্যাকে অফ করা আছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি ঘাটে।
আর অলি চলে এসো, চলে এসো। এসে গেছে আমাদের বন্ধু, আমাদের বোন, আমাদের আনন্দ করার উৎস রিনিতা। আর এখানে বোন বসে আছে, এইমাত্র এলো রিনিতা। আর সৈকত এসে, সৈকত আবার কোথায় গেল? আর রিনিতা এখন ফ্রেশ হবে, এখন বাজে হচ্ছে যে সাড়ে পাঁচটা, বেশি টাইমও হয়নি, তাতে চলে এসেছে। আর ও আর ওর ভাই এসছে দুজনে। তো চলো কি কি হতে থাকছে তোমরা দেখতে থাকো। দেখো জল গড়াচ্ছে, আমাদের লজ্জা লাগা দরকার যে ওকে দিয়ে আমরা জল গড়াচ্ছি।
নাটক করিস না
ঈশ্বর আমাদের ক্ষমা করো, ঈশ্বর যিশু।
তুই, বিস্কুট ফিস্কুট নিয়ে আয়, চা চা খাবি নাকি?
মা বলছে আমাদের চা চলো দিদিমণি, দিদিমণি কানা দিদি গিফট, অলির গিফট চলে এসেছে, অলির ডক্টর সেটস।
বিস্কুট নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয় তোকে।
ওর আর ডোরোটা দেখি, ডোরোটা দেখা, ডোরো তোমারটা দেখাও।
এটা ভালো, এটা সুন্দর। ডোডো তোমারটা দেখিয়ে দাও, তোমারটা দেখিয়ে দাও।
উল্টে। এই
এই দেখো, আর রিনি তো এখন এদের নিয়ে খেলতে বসেছে।
এটা কি নাম এটা?
আরে এইগুলো সেই খেলার, ওগুলো ফেলতে হবে।
এগুলো সেই বলটা ছুঁড়ে ওগুলো ফেলে দিতে হয়। ও
আর তুমি তোমারটা নাও, ডক্টরেরটা
না, তুমি ডক্টর, তুমি ডক্টর, কানে দাও। আর জ্বর হয়েছে, ঠামিকে দেখবি জ্বর হয়েছে, হ্যাঁ ঠামিকে ইঞ্জেকশন দিবি।
ইঞ্জেকশন দেবে।
এই তো ইঞ্জেকশন।
চোখটা দেখো মা, অলির কেমন লাগছে, অলির চোখটা।
হ্যাঁ হ্যাঁ কেন
এর গিফট, এই যে দুজনকে গিফট দিয়ে দিয়েছে। ওরে বাবা, দুজনে গিফট পেয়ে কি খুশি। মা চা নিয়ে চলে এসেছে।
এটা ডোডোর, এটা আমার।
এই তো, এই তো বিস্কিট।
ওই অলি অলি, সেই ককবারটা কই?
হ্যাঁ, এই যে গামলা ভর্তি করে মুড়ি নিয়ে চলে এসেছি, আবার এবেলা খাবো।
আসল দাঁত তো দাঁতের ডাক্তারের কাছে থাকে।
কোথায়?
আর এই হচ্ছে চিকেনের বোম, চিকেন পকোড়া ভাই নিয়ে এসছে। আমরা সব মুড়ি দিয়ে খাচ্ছি।
আমি কম বলেছি বলে বলছি। আমাদের রায়পুরে
দারুণ টেস্ট কিন্তু চিকেন এর বোমটা।
ওই রকম বড় বড়, আমরা যখন
এই যে বাপি দীর্ঘ প্রতীক্ষার পরে দুটো চিংড়ি মাছ নিয়ে এসেছে, এটা স্পেশালি বোনের জন্য। আর দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত নড়ছে চিংড়ি মাছগুলো, এটাই হচ্ছে আকর্ষণীয় জিনিস।
জলে দিলে নড়তো, জলে দিলে অল্প একটু জলে দিলেই চলে যেত, হেরে যাবে যাবে।
এই দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ওরে বাপ রে, আমাকে তেড়ে আসছে চিংড়ি মাছ, আমাকে তেড়ে এলো। ডাক্তারখানা থেকে এই মাত্র এলাম, এখনো চেঞ্জ করিনি কিছু না। আর এসে বলছে সব আড্ডা মানে আমাকে ছাড়া হয়ে গেল। তারপর দেখছি না কিছুই হয়নি, সব ল্যাদকে শুয়ে রয়েছে। আর এখানে মা বানাচ্ছে সরু চাকলি পিঠে, তো দেখবে চলো। তো এই যে এখানে হচ্ছে সরু চাকলি পিঠে, এখনো এতটা ব্যাটার রয়েছে হবে, আর এখানে এতগুলো হয়েছে। কি করেছে দেখো,
এই যে রিদা পুরো চা ফেলে দিয়েছে।
তুই একটু সরষের তেল ফেলেছিলিস বলে বলছিলাম, পুরো চা ফেলে দিল।
এ বাবা, এটা জানো
চোখ থেকে জল বেরিয়ে ভাই আবার হাসবে বলে চেয়ার নিয়ে সেদিকে
চেয়ার নিয়ে
সেদিকে উঠে গিয়ে হাসছে।
আমি কাপড় খুঁজতে গেছিলাম।
ও
চেয়ার নিয়ে পিছনে চেয়ার নিয়ে কাপড় খুঁজতে যাচ্ছে। না হাসবে। আরে আমি এরকম রেখেছি, আমি জানি পড়বে না।
এখন এইগুলো সরাচ্ছে, সরিয়ে এখন এই জায়গাটা ফাঁকা। এ বাবা, এই জায়গাটা আমাদের এতদিন এখানটা ওই যে শোকেস টোকেসগুলো ছিল, আমাদের এখানটা পুরো এ ছিল। আর এই এখন এইটা সরিয়ে দেখা হচ্ছে এই রকম অবস্থা। এ বাবা, এগুলো সব ক্লিন করে তারপর এখানটা ডেকোরেশন হবে। পাখা টাখাগুলোকে নাইটি পরানো আছে, এদের সরিয়ে দেওয়া হবে। এই জায়গাটা মিডিলটা করে ডেকোরেশনটা হবে। তো এখানে সমস্ত ডেকোরেশনের আইটেম নিয়ে চলে এসেছি। দেখতে সামান্য, এটা খুললে অনেকটাই আছে। তো চলো ডেকোরেশনটা করি, কীরকমভাবে করছি সবটাই শেয়ার করব। ওইভাবে ঢুকবে না, আরে করে দিতে হবে।
এই যে এখানে দিদি আর মামি সব পরিষ্কার টরিষ্কার করছে।
আর এই যে এই যে গাইস, আমি আমি হলাম।
এই রিদিদা এবার বল, স্ট্যান্ড মোচাটা খাটে আছে নিয়ে আসছে।
ফাঁড় না দিয়েও যদি শুনতে হয় যে ফাঁড় দিই তাহলে কিরম লাগে।
কি বলবো তুমি বলো ওকে। ওটাকে এদিকে করা হচ্ছে, এখানটা এই যে এখানটা মিডিল বরাবর বসা একটু। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। কিন্তু ঘড়ি বোর্ডগুলো, এই আমাদের সুইচ বোর্ডগুলো এমন।
দিদান পচা, দিদান পচা, আমার দিদান ভালো।
এরকম একটু লাগাবো। কেমন জুতো পরে এসেছিস আগে বল।
অলির দিদান পচা, দাদু পচা, মামু পচা।
এত ছোট কেন?
পার্পেল, এটা ব্লু কি চোখে দেখছো?
একটু বেগুনি টাচ চলে এসছে,
এই দেখো, এইটা হচ্ছে আসল।
এটা বলতো সবাই
লম্বাও অনেকটা,
দুজনে হাঁটছে।
আমি রেগে এমনি যাই, বুঝতেও পারবে না, কি করে বুঝবো।
ভিতরে তো ছিল।
তোমায় কি বললাম অলি?
এটাকে আস্তে করে ধরে সোফার দিকে করে দাও। দুষ্টু করবে না, মিমির কালকের অনুষ্ঠান।
বলো একবার।
এই যে এখানে এখন বেলুন ফোলানোর কাজ দিয়েছি, আর এখানে এটা লাগিয়েছি। পুরো ডেকোরেশনের পরে তোমাদেরকে দেখাবো। এখানে এখন চলছে বেলুন ফোলানোর কাজ।
ও মাসিমা এখানে শুয়ে ঘুমিয়ে পড়বে, নিচে
আমি কি সুন্দর লাগছে দেখো।
এসে দেখো পিঁপড়েটা খাচ্ছে।
ব্লুটা কি ভালো লাগছে দেখো।
আরে ঘুমের ঘরে, আরে ঘুমের ঘরে
Wow, so elegant, so elegant, just ওই ব্লুটা কি নরম দেখ, আর পিঙ্কটা কি শক্ত।
এই এ ঘুমের ঘরে ওই
ব্লু বেলুনটা কি নরম আর পিঙ্ক বেলুনটা কি শক্ত।
ব্লু এর সাথে পিঙ্কের কম্বিনেশনটা জাস্ট
জাস্ট ওয়াও।
পুরো তোমার।
তো এই যে এখানে এখন এতগুলো সাজানো বাকি, পুরো ফাইনাল লুকটা কিন্তু তোমরা দেখার জন্য আমাদের সাথে থাকো, পুরো তোমরা ফাইনাল লুকটা দেখতে পাবে কালকে। সমস্ত বাজার রেডি।
বিছনা করে দিয়েছে, শুয়ে পড়ো সবাই।
এই যে এবার আমরা সব খাবো, সব খাওয়ার টাওয়ার সব জোগাড় চলছে।
এটা কত ছিল গো? এটা
টোটো বিছনা করে দিয়েছে, শুয়ে পড়ো সবাই।
আর আমাদের বড় মেম্বাররা আগে বসে পড়েছে।
এটা দেড় কিলো না এক কিলো?
শুয়ে পড়ো, অলির ঘুম পেয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়ি।
তো অলি সন্ধ্যাতে ওষুধ খাওয়ার পরে এখন একটু আগের থেকে যেন মনে হয় ভালো আছে মনে হচ্ছে, তাও চোখ দেখো না ঢুলু ঢুলু। এই যে সবাই খেতে বসেছি, বোন সিঁড়িতে বসেছে, আর আমরা সবাই এখানে বসেছি।
এইটা আমাদের মেয়েগুলো এই গুড় হয়, এই গুড় আবার খাবে না, যারা ওই তৈরি করে বা ইয়ে বসে ঘাটি বসে, কি বলে ওইটাকে যেন, ওই টাটকা তৈরি করে, ওই গুড়টা বলে এরা দু বোনে খায়।
দিয়েছে তো, দিয়েছে তো, এই তো অলির থালা। কি হয়েছে শেষ?
এই
ওই তো
খেতে হবে, না হলে দেওয়া হবে না।
না খেলে কি করে দেব, তুমি নষ্ট করলে হবে না।
আচ্ছা ও আজকে এবছর গুড় পাওয়া যাবে না, ওয়েদার কিরকম।
আর এই যেখানে পিঠে হয়েছে, এখানে আলুর দম হয়েছে, আর এখানে হয়েছে রুটি।
এই তো পাশে এই সামনে একটা খেজুর গাছ কেটে একটু রস বেরোবে।
তো সবাই মিলে এখন, তো এখন অনেক রাত, প্রায় সাড়ে বারোটা। সবাই শুয়ে সবার এক ঘুম হয়ে গেল। বোন এক
হ্যাঁ আমার ঘুম হবে।
আমার এখনও ভিডিওটা এডিট টিডিট করলাম, আর শুতে একটু রাত হয়েছে, সবার কাজকর্ম সেরে রাত পোহালেই অনুষ্ঠান সুপার। তো চলো এখানে দেখো না তিন তিনটে সাইকেল সব তুলে জড়ো করা হয়েছে দালানে, সকালবেলা আবার বাইরে বেরিয়ে যাবে। তো চলো কালকে ভিডিওর জন্য ওয়েট করো, কালকে ভিডিওটা খুব স্পেশাল আমাদের জন্য। তো চলো তোমাদের জন্য আশা করছি স্পেশাল হবে। তো চলো আজকের মতো এখানেই বাই বাই, আবার দেখা হবে কালকে। টাটা।